লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। মাজার ভাঙচুর চলবে না, চলবে না, চলবে না, চলবে না রে চলবে না, মাজার ভাঙচুর চলবে না। শাহপরানে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। গোলাপ শাহের হুমকি কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব চাই। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত চেয়ারম্যান, পীর তারিকত, রাহনুমায়ে শরিয়ত, পীর আল্লামা সুফি নূরে আলম সূফী হুজুর। সুফি বাবা এখন বক্তব্য রাখবে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে আপনাদের মাঝে হাজির হতে হয়েছে। প্রিয় দেশবাসী, আমরা স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাত গঠন করতে যাচ্ছি, সুতরাং বাতিলেরা সাবধান। ঠিক কিনা বলেন? আমরা স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাত গঠন করতে যাচ্ছি, সাবধান করে দিচ্ছি, যারা মাজার ভাঙচুর করতেছেন আপনারা সাবধান হয়ে যান। প্রিয় ভাই আমার, আজকে থেকে গত মাসের 7 তারিখ 7ই আগস্টে আমরা প্রথম প্রতিবাদ জানিয়েছিলাম শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ মাজার থেকে। আমরা বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদেরকে আমরা অত্যন্ত ভদ্র ভাষায়, সুন্দর ভাষায় বলেছিলাম, আপনারা দেশের দায়িত্ব নিয়েছেন, ভালো কথা। আমরাও সেই স্বৈরাচারী সরকার বলেন আর স্বৈরাচারী সরকার উৎখাতের সংগ্রামে আমরাও ছিলাম, আমি আমার সপরিবারে ছিলাম। আমরা চেয়েছিলাম একটা দুর্নীতিমুক্ত, একটা জঙ্গি মুক্ত, একটা নিরাপদ বাংলাদেশ। আপনারা কি নিরাপদ বাংলাদেশ পেয়েছেন? জোর করে বলেন, পেয়েছেন? আপনারা কি নিরাপত্তা পাচ্ছেন? মাজারগুলো কি নিরাপদ আছে? সুন্নি আলমরা কি নিরাপদ আছে? সেই মন্দিরগুলো কি নিরাপদ আছে? কিছুই নিরাপদ নাই। আমরা তাইলে কি ধরে নিব যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার কি আপনারা কি ব্যর্থ হয়েছেন, নাকি আমাদেরকে নিরাপত্তা দিতে পারছেন না, নাকি কোন জঙ্গিবাদকে দেশে প্রতিষ্ঠা করার দায়িত্ব করছেন, তাও জানি না। কিন্তু একটা কথা আমরা বুঝে ফেলেছি, এই যে মাজার ভাঙচুর হচ্ছে, মাজার ঘুরিয়ে দিয়েছে, মাজার রক্ষার্থে আমাদের অনেক অলিফুলি ভাইরা রক্ত দিয়েছে, শাহাদাত বরণ করেছে, কিন্তু আপনারা একটি পলক সেই মাজার পরিদর্শন করতে যাননি। যারা রক্ত দিয়েছে তাদের রক্তের কোনো মূল্য আপনাদের কাছে নাই।
যদি এই দেশের জনগণের রক্তের মূল্য নাই থাকে আপনাদের কাছে, আপনারা কেন বসে আছেন ওখানে? আপনাদেরকে একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, আপনারা যদি আবার কোনো স্বৈরাচারী অবস্থায় আপনারা অবস্থান করেন, সেই স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সমস্ত ধর্মপ্রাণ মুসলমানদেরকে দিয়ে, সমস্ত দলমত নির্বিশেষে সমস্ত মানুষদেরকে দিয়ে আবার সেই গণ আন্দোলন আপনারা দেখতে পারেন, আপনারা পালানোর পথ পাবেন না। সুতরাং আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদের নিরাপত্তা দিন, আপনারা আমাদের মাজারগুলোর নিরাপত্তা দিন, আমার আকীদা বিশ্বাসের নিরাপত্তা দিন। আমার আকীদা নিয়ে, আমার বিশ্বাস নিয়ে আমাকে নিরাপদে আমার দেশে বাস করতে আপনারা ব্যবস্থা করে দিন। আপনারা যেহেতু দায়িত্বে আছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। এই দেশে মুসলমানরা তাদের আকীদা নিয়ে থাকবে, হিন্দুরা তাদের আকীদা নিয়ে থাকবে, বৌদ্ধ খ্রিস্টান তাদের নিজ নিজ ধর্ম সুষ্ঠু নিরাপদভাবে পালন করবে, এমনই ছিল কথা। আপনারা আজকে দেখা যাচ্ছে একটা জঙ্গি গোষ্ঠী দিনের পর দিন, রাতের পর রাত অগ্নিসংযোগ, হামলা, খুন, ভাঙচুর করছে। আপনারা চুপচাপ করে শুধু লীলা দেখছেন, তাণ্ডব দেখছেন। এই লীলা, এই তাণ্ডব বেশি দিন পোহাতে হবে না। একটা কথা আপনাদেরকে আমি স্পষ্ট বলে দিচ্ছি যে আপনারা যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন, আমরা আজকে প্রেস ক্লাবের সামনে, সম্মানিত সাংবাদিকদের সামনে এই ঘোষণা দিচ্ছি যে আমরা প্রতিরোধ করার প্রস্তুতি নিচ্ছি, আমরা শক্ত প্রতিরোধ করব। আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমাদের ভাইয়ের রক্তে মাজার রঞ্জিত হয়েছে, আমাদের ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, সেই রক্তের বদলা আমরাও নিতে পারি। আমরা সেই বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলাম। আপনি আমার ফেসবুক খুলে দেখেন, আমি আমার সপরিবারে ওখানে ছিলাম, কিন্তু এই দেখার জন্যই এত রক্ত, এত আহত। আজকে আমার সাথে যারা লড়াকু সৈনিক ছিলেন, যে ছাত্র ভাইরা, সেই জনতারা আজকে হসপিটালে চিকিৎসার অভাবে দুঃখে দুঃখে মরছে, আর আপনারা প্রাণকে ঘুরে ঘুরে ঘুরছেন। এটা কি ঠিক? এটা কি তাদের প্রতিদান? এটা কি তাদের রক্তের উপরে দাঁড়িয়ে, তাদের জীবনের উপরে দাঁড়িয়ে, তাদের ভবিষ্যতের উপরে দাঁড়িয়ে আজকে আপনারা তামসা করছেন? আপনাদের কাছে অনুরোধ, যারা হসপিটালে আছে তাদের চিকিৎসার ব্যবস্থা করুন, আল্লাহর হস্তে চিকিৎসার ব্যবস্থা করুন। একটু মানবীয় হন, একটু দরদীয় হন, তাদের দিকে একটু দরদের দৃষ্টিতে তাকান।
সারা বিশ্বের দিকে তাকালে চোখের জল রক্ত হয়ে বেরিয়ে আসে। আজকে প্যালেস্টাইনের মা বোন শিশুদেরকে গণহত্যা চলছে, পাশাপাশি শুরু হয়েছে লেবাননে গণহত্যা। কোথায় মুসলমান, কোথায় বিশ্ব মানবতা? আমি জাতিসংঘকে বলে দিতে চাই, সেই তথাকথিত জাতিসংঘ, এই জাতিসংঘ মুসলমানদের জন্য নয়, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য সৃষ্টি হয়েছে। সুতরাং আপনাদেরকে বলছি, যদি মিনিমাম মানবতা বোধ থাকে, যদি মানুষের প্রতি মিনিমাম দরদ থাকে, স্রষ্টার প্রতি যদি বিশ্বাস থাকে, তাহলে আপনারা সেই ইসরায়েলের সেই ধ্বংসযজ্ঞ বন্ধ করুন, বাংলাদেশে সেই মাজার ধ্বংসযজ্ঞ বন্ধ করুন। সর্ব পরিসরে আপনাদেরকে একটা কথাই বলবো, আসুন যদি স্রষ্টাকে বিশ্বাস করেন, যদি স্রষ্টাকে বিশ্বাস করেন, তাহলে আসুন স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে এসে সুষ্ঠু, সুন্দর, নিরাপদ, দুর্নীতিমুক্ত সমাজ এবং আমরা বাংলাদেশ গড়ি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।